আমি বন্ধুর সনে প্রেম করিয়া সদাই যাইগা। সোনা বন্ধু হই আমার প্রাণের বন্ধু হই, বন্ধুর সনে প্রেম করিয়া সদাই যাইগা। সে আসবে বলে গেল চলে, আর তো আহিল না। আমার চক্ষু দুইটা নদী হইল, বন্ধু দেখলো না। ওরে অবহেলা করলো বন্ধু, আমি কি তার আপন নই? বন্ধুর সনে প্রেম করিয়া সদাই জায়গা রই। সোনা বন্ধু হয় আমার প্রাণের বন্ধু হই, বন্ধুর সনে প্রেম করিয়া সদাই জায়গা রই। এবার ঝরা শিলে যাব আমি বন্ধু আর দেশে, কাল বৈশাখী আইসো আমায় উড়াইয়া নিতে। ওরে মেঘ মালিকে বলবো সইগ, আমার প্রাণ বাসে না সই, বন্ধুর সনে প্রেম করিয়া সদাই।